শিল্প আসছে?
আসছে কিনা আপনিই বলতে পারবেন। এই তো 4টে বিশ্ব সম্মেলন হয়ে গেল, 4টে কোম্পানি আসে, প্রতিবার 3 লক্ষ থেকে 4 লক্ষ কোটি টাকার প্রতিশ্রুতি আসে, কিন্তু 4000 কোটি টাকাও কোনো বছরই জমা হয়নি। তো এ সমস্ত নাটক উনি করেন, নাটকের তো ওনার কোয়ালিটি আছে।
দুর্গাপুরে বামেদের কর্মসূচিতে যোগ দিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে কটাক্ষে পলিট ব্যুরোর সদস্য হান্নান মোল্লা। এদিনের জনসভা থেকে তিনি আগামী 20শে এপ্রিল শ্রমিক, কৃষক, ক্ষেত মজুর ও উন্নয়ন সমিতির ডাকে ব্রিগেডে অনুষ্ঠিত হতে চলেছে গণ কনভেনশন। সেই বার্তা দিতেই দুর্গাপুরের জনসভায় হান্নান মোল্লার পাশাপাশি উপস্থিত ছিলেন সিপিআইএম নেতা গৌরাঙ্গ চট্টোপাধ্যায় ও জেলা নেতৃত্বরা। তিনি বলেন, এখানে কৃষক আত্মহত্যা করলে বলা হয় বউয়ের সঙ্গে ঝগড়া করে বিষ খেয়ে মরেছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে কটাক্ষে পলিট ব্যুরোর সদস্য হান্নান মোল্লা এমনভাবেই আক্রমণ করলেন। হান্নান মোল্লা আরও বলেন, আন্দোলনের ধাঁচ এক হয় না। দিল্লি, হরিয়ানা, পাঞ্জাবের আন্দোলনের ধাঁচ একরকম, আর বাংলা বিহার আন্দোলনের ধাঁচ মিছিল, ঘেরাও অন্যরকম মাধ্যম। দাম না পেয়ে ক্ষতির মুখে পড়ে বাংলায় হাজার হাজার চাষি আলু রাস্তায় ফেলে আন্দোলন করছে। এখানে বহু চাষি আত্মহত্যা করছে, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন এইখানে চাষিরা আত্মহত্যা করে না, তারা নাকি বউয়ের সাথে ঝগড়া করে বিষ খেয়ে আত্মহত্যা করছে। বহু চাষির বাড়িতে তিনি নিজে গিয়েছেন বলে জানান। তারপরেই তিনি মুখ্যমন্ত্রীর লন্ডন সফর নিয়ে বলেন, রাজ্যের 4টি বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলন হয়েছে, কিন্তু 4টিও শিল্প আসেনি। প্রতিবারেই 4 লক্ষ কোটি টাকার প্রতিশ্রুতি দেওয়া হয়, কিন্তু 4000 কোটি টাকাও খরচ হয় না। এই সব নাটক উনি করেন, কারণ নাটকে তো ওনার গুণমান আছে।
বাস্তব অবস্থার ভিত্তিতে সে লড়াই আছে, থাকবে। আমরা ইতিমধ্যেই আমরা গভর্নর ঘেরাও করেছিলাম, 28টা গভর্নরকে 72 ঘন্টা ঘেরাও করেছি, পশ্চিমবাংলার গভর্নরকেও ঘেরাও করেছে, এখানে কৃষকরা করেছে। তো এইরকম এখানে আত্মহত্যা হচ্ছে। আমরা 223 জন পরিবারকে স্প্যানিশে নিয়ে বসিয়েছিলাম, যারা আত্মহত্যা করেছে তাদের বউ, ছেলে, মা বা বাবাকে দেখিয়েছিলাম সেখানে যে এইখানে এইসব আত্মহত্যা করা পরিবার। মমতা ব্যানার্জি কি বলছে? না না, এখানে আত্মহত্যা করে না, এখানে হচ্ছে গিয়ে ওরা ওই বউয়ের সঙ্গে ঝগড়া করে বিষ খেয়েছে। এখানে আত্মহত্যা কৃষক করলে বউয়ের সঙ্গে ঝগড়া হয়, আর বাকি জায়গায় আত্মহত্যা। তাহলে এই যে মিথ্যে কথাগুলো হচ্ছে, অথচ কাগজগুলোও সেগুলো লেখে না। আমরা বাড়ি বাড়ি গিয়ে, আমি নিজে অন্তত 4000 বাড়িতে গেছি গোটা ভারতবর্ষে যারা আত্মহত্যা করেছে, সেই খবর সংগ্রহ করে তার ভিত্তিতে আমরা পার্লামেন্ট ঘেরাও করেছি। এখন আমাদের মুশকিল হয়েছে, সংবাদপত্র তো তাদের দায়িত্ব ভুলে গেছে, তারাই আগে এগুলো তুলতো, সেই তো তুলতো বলে সরকারের উপর চাপ সৃষ্টি হতো, তার ফলে সেই দাবি মানা হতো।
Bureau report, Newz Hunt.